দেখো বন্ধুরা, সব সখীরা সাজগোজ করছে, দেখো দেখো,
দেখি তোকে ছাড়ছে।
আমি তো ছিঁড়ে নেই, আমি চুলই বাঁধতে পারছি।
ঠিক আছে,
কেন ঘরে ছিল তো?
রেডি হচ্ছে গ্রামের সাজ।
কি সাজ হচ্ছে
তোমরা শুনেছো কম বেশি সবাই। তো যাই হোক, চলে এসেছি আমার এই মিষ্টি বোনের বাড়িতে। কিন্তু না এখনো পর্যন্ত ভিডিওর এখন কোনো ব্যবস্থা হয়নি, কিন্তু রেডি হয়েছি। দেখতে পাচ্ছ কেমন লাগছে বলো? গ্রামের সাজ দিয়েছি, কাপড়টা দেখেছো কেমন হয়েছে? আর এই যে চলে আসছে সব এক এক করে, সবাই রেডি হলো। আমার আসার পরে তারপরে সবাই রেডি হয়েছে। তবে আমার মনে হয় আমার আসার আগে যদি সবাই রেডি হয়ে থাকতো খুব ভালো হতো। যাই হোক, হয়ে গেছে মোট। এবার যাচ্ছি, দেখতে থাকো বন্ধুরা, চোখ ঘুরিও না, ভালোভাবে দেখো।
দেখো, এক এক করে বেরাচ্ছে সব সখীরা, সব বেরোচ্ছে। এই
এই যে একটা মিষ্টি বোন চলে এসছে, আসছে সবাই আসছে, আরেকটা মিষ্টি বোন আসছে, দেখতে পাবে, দেখতে থাকো। আরো ভালো ভালো জিনিস দেখাবো তোমাদের।
দেখো, এই যে
হাঁটতে পারবে খালি পায়ে?
হ্যাঁ গো, কষ্ট করে না একদিন হাঁটবে। এই দেখো, চিনতে পারছো? দেখো সব একই সাজ, দেখো
কেমন লাগছে বলো তোমরা কমেন্টে জানাও কেমন লাগছে সবাইকে। একবার গ্রামের সাজ।
দেখো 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 দেখো, আর
আর আমার মিষ্টি বোনটা পেছনে রয়ে গেছে, মিষ্টি বোন তোমরা আগিয়ে আসো তুমি একটু। আর এই দেখো সবাই গ্রামের সাজ দিয়ে রেডি করেছি, তোমরা দেখতে থাকো আর কমেন্টে বলো সব থেকে মিষ্টি বোন কাকে লাগছে।
দেখো এই দেখতে পাচ্ছ, সবাই একদম এক লাইনে দাঁড়াও দেখি সবাই। তো বন্ধুরা দেখো, ভিডিও শুটের জন্য বেরিয়ে পড়েছি সবাই। আর এই দেখো সব সখীরা আসছে আজকে, সব গ্রামের সাজে ভিডিও।
কতগুলো মিষ্টি বোন দেখো দেখো।
আর এগুলো হচ্ছে ভালোবাসার টান বন্ধুরা, ভালোবাসা না থাকলে এগুলো সম্ভব হয় না। ভালোবাসার টানে আজকে বসিরহাট পৌঁছে যাওয়া হচ্ছে মালতীপুর। আর এই জায়গাটার নাম কি আছে? বিবেকনগর।
কোথায়
প্রথম হচ্ছে এই যে Umarani Roy লাইফ স্টাইল, তার পাশে হচ্ছে মিষ্টি রয়। তুমি বলো ভালো, চ্যাটার্জি, বলো বলো।
প্রিয়াঙ্কা বোন আসো আসো। দীপা বাছার আমার চ্যানেলের নাম,
আচ্ছা,
আমাদের প্রিয় দিদি কল্পনা দি,
সবাই আমার চ্যানেল থেকে একটু ঘুরে আসে। রায় করোনা সরকার রায়,
সবাই সবাই একটু পরিবার দিয়ে গিয়ে ঘুরে আসবে, ভালোবাসা দিয়ে আসবে, অনেক অনেক ভালোবাসা দিয়ে আসবে সবাই।
পরিবার থেকে ঘুরে এসো সবাই,
ভালোবাসা অতি অবশ্যই ব্যাক পাবে, একদম একদম।
ভালোবাসা তো পাবেই সবাই।
বন্ধুরা দেখো, দিদির সাথে দেখা করার জন্য দিদির ফ্রেন্ডরা সব চলে এসছে উমারানি লাইফ স্টাইলের সঙ্গে দেখা করার জন্য। দেখো এদেরও সবাই নিজস্ব পেজ আছে সবাই,
উমারানি লাইফস্টাইল।
Umarani Mondal,
Umarani life style,
Umarani.
উমারানির পেজে চলে আসছে।
দেখো বন্ধুরা, আমরা মাটির রাস্তা, আর মাটিগুলো দেখো কেমন হয়ে গেছে, মাটিগুলো ভিজে গেছে। তবে বন্ধুরা এইরকম মাটি তোমরা কি দেখতে পেয়েছো? শতকরা খুব কম দেখা যায়। আর আমি এসেছি গ্রামের দিকে, দেখো তোমরা দেখলে বুঝতে পারবে, এদিকে জল, এদিকে মাটি। হ্যাঁ, আর এই দেখতে থাকো আমরা যাচ্ছি এক লাইন হাত।
দেখো বন্ধুরা, ভিডিও শেষ। এই যে এখন আসছে তিন সখী, এই তিন সখী মিলে আজকে কিন্তু এই পুরো দেখো, একজন জাল, একজন কলসি আর একজন দেখো। তো আমাদের ভিডিও শুট করা শেষ, এখন বাড়ির পথে এগোতে হবে। চলো আস্তে আস্তে।
দেখো বন্ধুরা, বেরিয়ে পড়েছি, চলে যাচ্ছি। বোন, দুটো বোন যেতে দিচ্ছে না একদম, বলছে ভালো লাগছে না দিদি, যাবে না, থাকো। ভালো লাগছে, কিন্তু কিছু করার নেই বোন, বাড়িতে তো যেতেই হবে, কেন আমার কর্তা রয়েছে বাড়িতে, গিয়ে অসুবিধা আছে, যেতে হবে। সবাইকে নিয়ে চলে এলে তাহলে থাকতে পারতাম, আর যেহেতু আমার কর্তার বাড়িতে রয়েছে, এদের আবার কালকে পড়া আছে, পড়াটা বন্ধ হবে, তাই যাচ্ছি। তো মিষ্টি বোন, তুমি মিষ্টি বোন যাবে, তোমরা দুজনে যাবে মধ্যমগ্রামে, হ্যাঁ? তো আমরা সকাল সকাল বেরোবো, পার্কে যাবো ভিডিও বানাতে, আরো অনেক কিছু, অনেক কিছু।
পার্কে যাব, নিউ টাউন যাব, সব জায়গায়।
অনেক জায়গায় যাওয়ার আছে, নিউ টাউন আছে, পার্ক আছে, আরো জায়গা আছে, বললাম না। সব যদি বন্ধুদের যদি বলে দিই তাহলে সারপ্রাইজটা থাকবে কি করে?
একদম।
কিছু একটু কম থাক, পুরোটা বললাম না, গোপন আছে, পরে ওটা বলবো।
তো আজকে অনেক আনন্দ করলাম, সত্যি খুব ভালো লাগলো।
এত আনন্দ পেয়েছি। আর খাবার, আমি যে সব থেকে ভালো খাবার খেতে ভালোবাসি।
এই দেখো, এই যে।
হ্যাঁ, সেই খাবার চিংড়ি মাছ দিয়ে, শাকের একটা ভাজা।
ওই যে। দেখো। রাঁধুনি, ওই যে রাঁধুনি, আর তার এই যে পাশে আর এক রাঁধুনি।
তরকারি করেছে, ন রকমের রান্না হয়েছে, এত ভালো খেয়েছি। মাছ ভাজা,
খুব সুন্দর হয়েছে রান্নাগুলো আজকের।
তরকারি সত্যি খুবই খুবই ভালো লেগেছে আমার এসে। খাওয়া তো মানে বলবার মতো না, এত খাবার, এত তরকারি, এত তরকারি, কত ভোরবেলা উঠে গেছে রান্না করে। তাই ভাবছি যে এত রকমের রান্না যে করেছে, তাহলে কত সময় ধরে রাঁধতে লেগেছে, কষ্ট।
চলো, সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে। টাটা। চলো, সবাই ভালো থাকবে।